নমস্কার, কেমন আছেন সবাই? এসটি ফ্যামিলির তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। তো যে কথাটা বলার জন্য আজকে ভিডিওটা করা, সেটা হচ্ছে আমার ভিডিও চ্যানেলে সাবস্ক্রাইব কমে যাচ্ছে। তার কারণ হলো আমি বড় ভিডিও ছাড়ছি না, সেই কারণে সাবস্ক্রাইবটা কমে যাচ্ছে। আর বড় ভিডিও না ছাড়লে তো সাবস্ক্রাইব কমে যাবেই, কারণ যেহেতু এটা পিপল ব্লগ চ্যানেল, যে ভিডিওতে যে ক্যাটাগরি থাকে সেই ক্যাটাগরি ভিডিও বা সেই ক্যাটাগরি মানে ভিডিও না আসলে সাবস্ক্রাইব কমবে। তো বড় ভিডিও ছাড়ছি না, সাবস্ক্রাইব অবভিয়াসলি কমবে, তো সেই জন্য সাবস্ক্রাইবটা কমে যাচ্ছে। আর আমি এই চ্যানেলটায় অত গুরুত্ব দিচ্ছি না, কারণ একটু ইমেল নিয়ে প্রবলেম আছে, সেজন্য আমি দিচ্ছি না। আর যেহেতু আমার আর একটা চ্যানেল আমি তৈরি করেছি নিজস্ব, তো সেই জন্য আমি ওখানে আমি ডেলি ব্লগ দিই। ডেলি ব্লগ যেমন ওটার চ্যানেলটার নাম হচ্ছে আমার তনুশ্রী ব্লগ 1533। তোমরা আমার এই চ্যানেলের কমিউনিটিতে গেলেই পেয়ে যাবে সেটা, ঠিক আছে। তা আমি ভেবেছি যে এই আমার এই চ্যানেল থেকে ইনকাম হয়, কিন্তু সামথিং কম হয়। তো যাই হোক, আমি ভেবেছি একটু একটু করে ওই ভিডিও দেব, কারণ এটা একটা নিয়ম যেহেতু, সেহেতু আমারও দেওয়া উচিত। হ্যাঁ, মানে জাস্ট চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্য। তো ইনকাম যা হয় হোক, আমার সেকেন্ড চ্যানেল থেকে ইনকাম হলেই আমার যথেষ্ট, আমার ফেসবুক থেকে ইনকাম হলেই যথেষ্ট, ঠিক আছে। আর কি বলেন তো, চ্যানেল টাকার থেকেও আমার কাছে অন্তত টাকার থেকেও হচ্ছে একটা স্মৃতি। আমি রেগুলার কি করছি না করছি সেটাকে আমি একটা স্মৃতি হিসাবে একটা চ্যানেলের মাধ্যমে আটকে রাখছি। হ্যাঁ, আমার পরের জেনারেশনে দেখতে পাবে সেটাই। তো তোমরা আমার এই চ্যানেলে অনেক দর্শক আছো যে আমার ভিডিও দেখতে ভালোবাসো, তারা আমার ওই চ্যানেলেও গেছো। হ্যাঁ, তো সেজন্যই আমিও ভেবেছি যে এই একটা দুটো একটা দুটো করে আমি বড় ভিডিও দেব, তবে আগের মতন ভিডিও পাবে না, ঠিক আছে। ওই ভিডিও একটা একটা করে বড় ভিডিও পাবে। এখন কটা বাজে জানো? এখন 12:30 বাজে, আমি চা খাচ্ছি। আর এখানে হচ্ছে আমার ডগিদের ভাত করছি। ওই শর্ট ভিডিওতে দেখো না আমি ভাত করছি, তো সে ভাতটা করছি। আমার ভোলুর খাওয়া হয়ে গেছে। কারণ ও একটু মানে খিদে সহ্য করতে পারে না ভোলু, তাই জন্য ভোলুকে খেতে দিয়ে দিয়েছে। ওরা বিস্কুট টিস্কুট খেয়েও কিছুটা থাকতে পারে। ও বিস্কুট খেয়েছে, ও অনেকগুলো বিস্কুট খেয়েছে। সকালবেলায় উঠে সব মানে 8টার মধ্যে সবারই 5টা 6টা 7টা, ভোলু তো 10টা করে বিস্কুট খায়। এরকম করে বিস্কুট খেয়েছে।
আর যেহেতু 12:30 বাজে, ওদেরকে খেতে দিয়ে দিই তাড়াতাড়ি, তাই না? তো সেজন্য আমার মানে ভুলু সহ্য করতে পারে না। আর ভুলুকে আমার মা এখন ভীষণ ভালোবাসে। মা ভাত হয়ে গেছে, মা ভাত দিয়ে দিয়ে দিয়েছে, ওর খাওয়া হয়ে গেলে আমার এত চিন্তা নেই। ভুলুর জন্য একটু তাড়াতাড়ি, ওই একটু খেতে ভালোবাসে, মানে খিদেটা সহ্য করতে পারে না। ছেলে তো আদরের ছেলে, আর এরা অতটা, ওদের একটু একটু হলেই হয়। তো চলো, এই কথাটা বলার জন্য এসেছিলাম। তোমাদের যদি আমার কথাগুলো বা ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চ্যানেলটা জাস্ট আমি বাঁচিয়ে রাখতে চাই এটাই। অনেক কষ্ট করে, অনেক কথা শুনে, অনেক অশান্তি হয়ে এই চ্যানেলটার জন্য অনেক সম্পর্ক নষ্ট হয়েছে, তাই আমি স্মৃতি হিসাবে চ্যানেলটাকে বাঁচিয়ে রাখতে চাই, ঠিক আছে? তাই তোমরা পাশে থেকো আর সাবস্ক্রাইব করো, এটাই বলবো। তো চলো দেখি আবার কি ভিডিও নিয়ে আসতে পারি। যদি আবার একটা বড় ভিডিও নিয়ে আসতে পারি অবশ্যই তোমাদের সামনে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।